হ্যালো বন্ধুরা, যুবশ্রীর যখনই নতুন কোনো আপডেট হবে আপনাদের সামনে আমি নিয়ে আসব। প্রথমেই বলেছি, আমার প্রথম ভিডিও ভিডিওতে আপনাদের বলেছিলাম যুবশ্রী প্রকল্পের যে চার মাসের টাকা বাকি ছিল, দু মাসের টাকা দশ থেকে কুড়ি তারিখের মধ্যে ঢুকবে। তো পনেরো তারিখ এক মাসের টাকা ঢুকেছে, আর মানে হচ্ছে এপ্রিল মাসের টাকা পনেরো তারিখে ঢুকেছে। আজকে মানে ষোলো তারিখে হচ্ছে মে মাসের টাকা ঢুকেছে। তো বাকি রইল জুন আর জুলাই। তো আমি যেটা প্রথম ভিডিও বানিয়েছিলাম, অনেকেই ক্রিটিসাইজ করেছিল আমাকে যে আপনি ভুল বলছেন, আপনি কিছু জানেন না। তো তাদের বলতে চাই যে আমার ইনফরমেশন কখনো ভুল হয় না। যারা বলেছেন ভুল হয়েছে তারা একবার ভিডিওটা দেখে নেবেন, আমি লাস্টে দিয়ে দেবো ভিডিও লাস্টে। এবং ভিডিওটা দেখে যদি আপনার টাকা ঢুকে না থাকে তাহলে যুবশ্রীতে ক্লিক করে view status for enrolment and Yuvashree, এখানে আপনি এনরোলমেন্ট আপনার নাম্বার দেবেন। এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচা দেবেন। ক্যাপচা দেওয়ার পর দেখে নেবেন যে আপনার আদৌ আপনি এখানে লাইভ কেস আছে কি না। তো তারপর আপনার কাছেও টাকা নিশ্চয়ই ঢুকে যাবে। যদি আপনার আপনি দূর মানে অনেক অনেকে বলছে যে এখনও টাকা ঢোকেনি দাদা, তো এক মাসের টাকা নিশ্চয়ই আজকে ঢুকেছে, কালকে হয়তো না পরের মাসের টাকাটা ঢুকে যাবে। আমার প্রথম ভিডিওতে যারা ক্রিটিসাইজ করে গেছিলেন তারা ভিডিওটা দেখুন, দেখে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যে আমি কখনো ভুল বলি না, ভুল তথ্য আমি কখনো আপনাদের সামনে নিয়ে আসি না। আরেকবার বলছি, যুবশ্রীতে ক্লিক করে আপনি এখানে জব সিকার আইডি আর ক্যাপ সিকিউরিটি কোড দিলেই সাবমিট করলেই আপনি দেখতে পাবেন যে আপনার লাইভ কেস আছে কিনা। যদি লাইভ কেস থাকে দু মাসের টাকা ঢুকে যাবে। যদি আজকেই প্রথম এক মাসের টাকা ঢুকে থাকে, মানে যদি এপ্রিল মাসের টাকা ঢুকে থাকে, কালকে মে মাসের টাকা ঢুকে যাবে। কুড়ি থেকে তিরিশের মধ্যে আরও এক মাসের টাকা মানে জুন মাসের টাকা ঢুকে যাবে। অ্যানেক্সা থ্রি ফিল আপ এ মাসেই হবে। অ্যানেক্সা থ্রি ফিল আপ করার পর সেপ্টেম্বর থেকে জুলাই মাসের টাকা সেপ্টেম্বরে পাবেন। তো এই আপডেটটাও জেনে রাখুন, এই আপডেটটা সঠিক আপডেট। যুবশ্রী নিয়ে এরকম আপডেট পেতে ভিডিওতে লাইক ও চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিওর যখনই আপডেট পাবো তখনই আপনার সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন ভালো থাকুন, সুস্থ থাকুন।